জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের চুল বাড়বার জন্য কি মাখতে বললেন, মানে কোন তেল মাখতে বললেন। সুগার ভালো হওয়ার জন্য সহজতম একটি ওষুধ যেটা সকলেই কিন্তু ঘরোয়াভাবে খেতে পারেন। এছাড়াও বল সঞ্চার হওয়ার জন্য ঠাকুর কি খেতে বললেন, তরকারির একটা বিশেষ মানে রেসিপি, কেমনভাবে তরকারি করলে তরকারির স্বাদ খুব ভালো আসে, তো আজকে সেই নিয়ে আলোচনা করব। দীপরক্ষীর পঞ্চমতম খণ্ডে তিনশো ষোলো পৃষ্ঠায় এই বিষয়গুলি আমি পড়লাম, ভাবলাম আপনাদের শেয়ার করি, কারণ এই বিষয়গুলো আমাদের প্রতি প্রত্যেকেরই খুব কাজে লাগে প্রত্যেক দিন। কারণ বয়স যতই বাড়ছে, চুলের সমস্যা বয়স শুধু বাড়ার সঙ্গে নয়, যেমনই এজের হোক না কেন, দেখা যাচ্ছে যে চুল ওঠার সমস্যা, চুল পেকে যাওয়ার সমস্যা ক্রম মানে ক্রমশ বাড়তেই থাকছে। তার জন্য আমাদেরকে কিছু উপায় দিলেন, একটা তেলের নাম বললেন, একটা তেল তৈরি করার পদ্ধতি বলে দিলেন, সেটা কিন্তু আমরা সহজেই মাখতে পারি। তো যাই হোক, আজকে আলোচনা করব এই বিষয়গুলো। তো শুরু করা যাক। এমনিতেই পরমদয়াল শ্রী ঠাকুর লিভারকে ভালো রাখার জন্য প্রতিদিন একটা করে শাক খেতে বলেন। ভাতের পাতে কুলেখাড়া, না হয় ব্রাহ্মী, না হয় হেলেঞ্চা, এগুলো খেলে আমাদের লিভারের দোষ হয় না, লিভারটা ভালো থাকে। আর করলাকে খুব একটা তেতো বলা যায় না, কিন্তু এই শাক প্রতিদিনই ভাতের পাতে রাখা খুবই ভালো হবে। ডাক্তার সূর্য বসু এসে বললেন, মায়া মাসিমার জ্বর সাতানব্বই ডিগ্রি। শ্রী শ্রী ঠাকুর বললেন, সাতানব্বই তো, কিন্তু বিকালে আবার জ্বর বাড়ে কেন? মনে হয় মনে হয় লিভারের দোষেই এরকমটা হয়, মানে লিভারের দোষে মাঝে মধ্যে শরীরের টেম্পারেচার ওঠানামা করে। লিভারটা ঠিক করে নাও। এই পাথর চুরের পাতার রস এক চামচ একটু চিনি দিয়ে সকালে রোজ খালি পেটে যদি খাওয়া যায় তাহলে অম্বল, গ্যাস, বদহজম এসব সেরে যায়। গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়োর সাথে যদি একটু মাখন ও অল্প নুন দিয়ে তরকারি, ডাল এইসব রাঁধে তাহলে ফুডটা খুব লাইট হয়, মানে খাদ্যটা খুব ভালো হয়। আচ্ছা, অম্বল, গ্যাস, বদ বদহজমের জন্য ঠাকুর কি ওষুধ দিলেন? পাথরচুরের পাতার রস এক চামচ একটু চিনি দিয়ে রোজ সকালে খালি পেটে খেলে গ্যাস বদহজম হয় না। আচ্ছা, তরকারি কেমনভাবে রাঁধতে বললেন, মানে সহজ পাচ্যের জন্য গোলমরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োর সাথে মাখন ও অল্প নুন দিয়ে তরকারি রান্না করে খেতে বললেন। বিকালে শ্রী শ্রী ঠাকুর খড়ের ঘরে আছেন। টাটানগরের সত্যকিঙ্কর পালিত চিঠি দিয়েছেন। মিস্টার পূরণ সিং নামে এক গুরুভাই স্ত্রী বহুদিন যাবৎ সুগারের দোষে ভুগছিলেন, অনেক ডাক্তার দেখিয়েও কোনো ফল হয়নি। তারপর ওই মা একজনের কথা মতো পাঁচটা বেল পাতা ও পাঁচটা গোলমরিচ একসাথে বেটে সকালে খালি পেটে পরপর সাত দিন খান। তারপর পরীক্ষা করে দেখা গেছে সুগার একদমই নেই। মানে এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেননি, ঠাকুরের কাছে একজন এই ওষুধ খেয়ে ফলাফল পেয়েছেন, সেটা ঠাকুরকে শোনাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে চিঠিটা পড়ে শোনালাম। তিনি ওষুধের এই বিষয়টা আলাদা করে লিখে রাখতে বললেন। একটি মেয়ে এসে বলল, আমার মাথার চুল মোটেই বাড়ছে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওষুধটা শুনুন, আলকুশির বীজ আলকুশির বীজ, সেগুনের ফল আর ব্রাহ্মী, এই তিনটা একসাথে তেলের মধ্যে মিশিয়ে জাল দিতে হয়। তারপর ঠান্ডা হলে সেই তেল মাখবি, তাতে চুল বাড়ে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর চুল বাড়ার একটা ভালো তেল তৈরি করতে বললেন। আলকুশির বীজ, সেগুনের ফল আর ব্রাহ্মী। দেখুন, এগুলো কিন্তু মানে যদি আমরা খাঁটি জিনিসটা পাই তাহলে তৈরি করলে খুবই ভালো হয়। এই জিনিসগুলো খাঁটি তৈরি করতে পারলে তেলটাও খাঁটি হয়, আর এটা খুব ভালো কাজে দেয়। যুগটা হচ্ছে অনলাইনের যুগ, তাই ঘরে বসে অনলাইনে অর্ডার করলে আমরা মানে দুষ্প্রাপ্য জিনিসও কিছু পেয়ে যেতে পারি। তাই তেলটা রেডি করে মাখাও যায়। এরপর শ্রী শ্রী ঠাকুর পরপর কয়েকটি ওষুধ বলে গেলেন, সেগুলি যথাক্রমে দেওয়া হলো। পরপর পয়েন্ট করে করে দেওয়া আছে, আমি আপনাদের শোনাচ্ছি। আলকুশির শিকড়ের কাত বা পাউডার খুব বলসঞ্চারী, মানে যে যাদের নার্ভের একটু প্রবলেম আছে, যারা খুব দুর্বল, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আলকুশির শিকড়ের কাত বা পাউডার। যদি স্নায়বিক দুর্বলতা দেখা যায় তাহলে আলকুশির বিচি আধ তোলা ও মাসকলাই এক তোলা ভালো করে কাত করে এক ভাগ চাল ও দুই ভাগ ডালের সাথে মিশিয়ে রুটি বা সরু চাকলি করে খেতে হবে। ওর মধ্যে হিং, মৌরি, জোয়ান এসব দেওয়া যায়, তাতে একটু স্বাদ হয়। এটা খেলে আমাদের যে স্নায়বিক দুর্বলতা থাকে সেটা কেটে যায়। প্যারালাইসিসের মতো হয় তখন আলকুশির শিকড়ের গুঁড়ো চার আনা আধ গ্রেন অনুমকরধ্বজ দিয়ে ভালো করে মেরে মধু দিয়ে খেতে হবে। এই জিনিসগুলো আমরা দশকর্মাতে কিন্তু পেয়ে যেতে পারি। মানে যেসব দোকানে ঠাকুর পুজোর দশকর্মার জিনিস কেনা হয় এসব জায়গায় আশা করি পেয়ে যাব। তো আপনারা খোঁজ নিয়ে দেখবেন, যদি পাওয়া যায় তো খুবই ভালো হয়। খাঁটি গরুর দুধের সর চা চামচের এক চামচ ওই সাথে দেওয়া যায়। এর মধ্যে মোষের বা অন্য দুধের মিক্সারে সংমিশ্রণে কিন্তু খারাপ হয়। দিনে একবার খাবে। অসুখ বাড়াবাড়ি যদি হয় তাহলে সকালে বিকালে দুবার করে খাবে।
এভাবে সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের এই জিনিসগুলো খেতে বললেন। অনেক সময় অনেক ভিটামিনের কারণেই হোক কিংবা কোনো ইনফেকশনের জন্যই হোক, অন্যরকমভাবে নেশা করেই হোক, মুখে অনেক ঘা বেরিয়ে যায়। সে ঘায়ের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঘা ভালো করতে একটা সুন্দর মলম দিলেন। মলমটা শুনুন। এক দাদা তার মুখের ঘায়ের কথা শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করলেন। তাকে বললেন, শ্রী শ্রী ঠাকুর পানের রস, চুনের জল, খয়ের আর হরিতকির রস, এইগুলি দিয়ে মলম তৈরি করে ওই ঘায়ে লাগাস। আর এক দাদা তার অ্যাম্বেসিসের কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, দু গ্রেন ইন্দ্রজব, তার সাথে পিপুল বজ আর ইপিকাক সবটা নিয়ে গ্রেন হওয়া চাই, তাই খাবে এবেলা আর ও বেলা। এইভাবে মানে মুখের ঘা ভালো হয়। আরও একটা কি রোগ, অ্যাম্বেসিস। ঠাকুর সুন্দরভাবে কয়েকটা রোগের আজকে ওষুধ দিলেন, এগুলো আপনাদের সাথে আজকে আমি আলোচনা করছি। হাই ব্লাড প্রেশার আর লো ব্লাড প্রেশার দুটোই কিন্তু শরীরের জন্য ভালো না। প্রেশারের যেটা মানে সঠিক মাত্রা, তাতেই যদি শরীরটা আমাদের চলে তাহলে খুবই ভালো হয়। এক সময় এক দাদা জানালেন যে আমার বাবা হেমচন্দ্র মুখোপাধ্যায় তার লো ব্লাড প্রেশার। দেখা যাচ্ছে দয়াল প্রভু একটু চুপ করে থেকে বললেন, সর গুণ মকরধ্বজ, সকালে চাল ধোয়া জল দিয়ে এবং বিকালে মাখন দিয়ে মেখে খেলে লো ব্লাড প্রেশার সেরে যায়। একবার খেপু কাকা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আজ সকালে আবার হাফের টানের মতো হলো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সকালে চিরতা ভেজানো জল খেলে কেমন হয়? খেপু কাকা বলছেন, ও বড় তেতো। কেষ্টদা বললেন, এই বয়সে আবার খুব তেতো কি লাগবে? শ্রী শ্রী ঠাকুর বললেন খেতে। তো যাই হোক, আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। স্নায়বিক দুর্বলতার জন্য, বলসঞ্চার হবার জন্য, সুগারের জন্য, আর যে যে ঠাকুর ওষুধগুলো দিলেন মুখের ঘায়ের জন্য, অ্যাম্বেসিসের জন্য। আমি মানছি যে ঠাকুরের বলা এই সমস্ত জিনিসগুলো জোগাড় করা খুবই কঠিন হবে, কিন্তু তা সত্ত্বেও একবার জোগাড় করে ফেলা যায় তাহলে আর চিন্তা নেই। সহজেই কিন্তু আমাদের এই রোগকে ভেতর থেকে সারানো যাবে। ভরসা করে এবং বিশ্বাসের সঙ্গে নিয়ম করে পদ্ধতিকে ঠিক রেখে এগুলো কিন্তু খেতে হবে। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।